আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও নরমাল ডেলিভারির জন্য ছয়টি গুরুত্বপূর্ণ প্রস্তুতি। অনেক আপুদেরই প্রত্যাশা থাকে নর্মালে বাচ্চা প্রসব করানোর, কিন্তু কি কি প্রস্তুতি নেবেন তা জানেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। pregnancy র গ্লোতে এখন চকচক করছে আপনার চোখ মুখ। মা হওয়ার অনুভূতি সবসময় আনন্দে রাখছে আপনাকে। চিন্তা শুধু একটা বিষয় নিয়েই, নরমাল ডেলিভারি হবে তো, নাকি সেই কাটাছেঁড়ার মধ্যে দিয়ে যেতে হবে? চিন্তা করবেন না, যদি আপনার বড়সড় কোনো জটিলতা না থাকে তবে গর্ভাবস্থায় কিছু জিনিস মেনে চললে বা প্রস্তুতি নিলে স্বাভাবিকভাবে সন্তান জন্ম আপনিও দিতে পারবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি কি প্রস্তুতি নিতে হবে। নরমাল ডেলিভারির জন্য প্রথম প্রস্তুতি বা শর্ত হলো ওজন স্বাভাবিক রাখা। একটি স্বাস্থ্যকর লাইফস্টাইল মেনটেন করতে হবে যাতে শরীরের ওজন স্বাভাবিক থাকে। ওজন স্বাভাবিকের চেয়ে কম বা বেশি হলে নরমাল ডেলিভারির সম্ভাবনা কমে যায় এবং ডেলিভারির সময় বিভিন্ন ধরনের জটিলতা দেখা দিতে পারে। নরমাল ডেলিভারি করাতে দ্বিতীয় প্রস্তুতি হচ্ছে প্রেশার ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখা। যাদের pregnancy র আগে থেকে বিভিন্ন ধরনের মেডিকেল সমস্যা থাকে, মানে প্রেশার, বিশেষ করে হাই প্রেশার বা ডায়াবেটিক্স থাকে, তাদের ক্ষেত্রে নিয়মিত ডাক্তারের পরামর্শ মেনে চলতে হবে যাতে গর্ভাবস্থায় এই সমস্যাগুলো নিয়ন্ত্রণে থাকে। এগুলো কিন্তু নরমাল ডেলিভারি করাতে কিছুটা সমস্যা তৈরি করে। নরমাল ডেলিভারির জন্য আগে থেকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। বিশেষ করে যারা একবার সিজার করে ফেলেছেন তারা নর্মালে বাচ্চা প্রসব হবে না ভেবে ভয় পায় এবং নর্মালে ডেলিভারি করাতে চান না। তবে যাদের একবার সিজার হয়েছে তারাও পরবর্তীতে নর্মালে বাচ্চা প্রসব করাতে পারেন। এটি ডিপেন্ড করবে পূর্ববর্তী সিজার কি কারণে হয়েছিল এবং আরও কিছু ফ্যাক্টরের উপর, বিশেষ করে গর্ভবতী মায়ের শারীরিক অবস্থা এবং গর্ভের বাচ্চার পজিশনের উপর। বর্তমানে অনেক হাসপাতালে নরমাল ডেলিভারি করানোর জন্য চেষ্টা করা হয়, বিশেষ করে সিজারের পরও নরমাল ডেলিভারি করানোর চেষ্টা করা হচ্ছে। নরমাল ডেলিভারির প্রস্তুতির অন্যতম একটি মাধ্যম হচ্ছে ব্যায়াম করা। pregnancy র প্রথম থেকেই মায়েদের উচিত নর্মাল অ্যাক্টিভিটি চালিয়ে যাওয়া। কিছু কিছু প্রেগনেন্ট মায়েরা প্লাসেন্টা প্রিভিয়া, প্রিটার্ম ডেলিভারির হিস্ট্রি থাকে। যে সকল মায়েদের এই ধরনের সমস্যা নেই তারা হালকা থেকে মাঝারি ব্যায়াম করতে পারেন এবং সপ্তাহে তিন থেকে চার দিন বিশ মিনিট করে রেগুলার হাঁটাহাঁটি করবেন। বেশিরভাগ গর্ভবতীরাই ভাবেন গর্ভাবস্থা একটা অসুস্থতা, যার কারণে তাকে সবসময় রেস্টে থাকতে হবে, যার ফলে ডায়াবেটিক্স, প্রেশার, ওজন বৃদ্ধি সহ বিভিন্ন মেডিকেল ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এ সকল সমস্যা নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমিয়ে দেয়।
তাই গর্ভাবস্থায় নিয়মিত হাঁটাহাঁটি এবং হালকা থেকে মাঝারি ব্যায়াম করতে হবে। তবে কোনো সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী ব্যায়াম করতে পারেন। নরমাল ডেলিভারি করার জন্য যেই প্রস্তুতি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হচ্ছে নিজেকে মানসিকভাবে সবসময় প্রস্তুত রাখা। সব মায়েদেরই মনে রাখতে হবে নরমাল ডেলিভারি একটি কষ্টকর প্রক্রিয়া হলেও মা এবং বাচ্চা উভয়ের জন্য এর সুফল অনেক বেশি। এমনকি প্রাকৃতিকভাবে বাচ্চা জন্মদান হওয়ার ফলে আপনি এবং বাচ্চা ভালো থাকবেন। ডেলিভারি পেইন সহ্য করার মতো মানসিক প্রস্তুতি শুধু মাকে নিলেই চলবে না, পরিবারের অন্যদের উৎসাহ এবং সাপোর্ট এক্ষেত্রে অনেক বেশি বড় ভূমিকা পালন করে। তাই গর্ভাবস্থার শুরু থেকেই মানসিকভাবে প্রস্তুতি নিন আপনি নর্মালে বাচ্চা প্রসব করাতে চান। ছয় নম্বর এবং গুরুত্বপূর্ণ প্রস্তুতিটা হচ্ছে ডেলিভারি বা লেবার পেনের জন্য প্রস্তুত থাকা। ডেলিভারি পেন উঠানোর জন্য কোনো ঔষধ বা খাবার খাওয়ার দরকার হয় না। এটি মহান আল্লাহ তাআলা প্রদত্ত একটি প্রক্রিয়া যা স্বাভাবিক নিয়মে হয়। একটি নির্দিষ্ট সময় অপেক্ষার পরও লেবার পেন না উঠলে ডাক্তারের তত্ত্বাবধানে ইন্ডাকশনের মাধ্যমে ডেলিভারি বা লেবার পেন উঠানো সম্ভব। এই জন্য অধিক টেনশন বা দুশ্চিন্তা না করে একজন গাইনোকোলজিস্টের পরামর্শে থাকবেন। তার সাথে সবসময় যোগাযোগ রাখবেন, কখন কি সমস্যা হলো সেগুলো তুলে ধরবেন এবং মানসিকভাবে সবসময় প্রস্তুতি রাখবেন যেন নর্মাল ডেলিভারির ব্যথা বেদনা কষ্ট সহ্য করতে পারেন। তবে সবশেষ কথা হচ্ছে, সব ধরনের মানসিক প্রস্তুতি থাকা সত্ত্বেও যদি জটিলতা দেখা দেয় তাহলে নরমাল ডেলিভারি না করাই উত্তম। এতে করে মা এবং শিশুর ক্ষতি হতে পারে। আশা করছি এই ছয়টা প্রস্তুতি নিলে খুব সহজেই আপনিও নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা প্রসব করাতে পারবেন। আপনার এবং অনাগত সন্তানের জন্য শুভকামনা রইল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।